আল্লা ফাঁকের আশা করে আপনার ধ্যান খেয়াল যদি অন্যদিকে থাকে তাহলে তো মহা সমস্যা আপনি অন্য মনোযোগী হন যে কাজে গেছেন এই কাজ না করে অন্যদিকে আপনি ধ্যান খেয়াল রইলেন আপনার কাজ হাসি হবে না তাহলে আল্লাহ ফাঁকের ঘরে আমরা আসছি আল্লা ফাঁকে সান্নিধ্য লাভ করার জন্য

সেই ব্যবস্থাটাই হলো মেরাজের মুমিনিন মুমিনের নামাজ হলো আল্লাহ সাথে আপনার সম্পর্ক স্থাপনের একটা মাধ্যম এরপর আল্লাহ আসসালাতু হল জানাত আপনাকে জান্নাত দেওয়া হবে সেই জান্নাতের যে দরজা থাকবে এই দরজা তো খোলা থাকে তো জৈবনে মনে ঢোকা হয়

আর যদি না থাকে আপনারও কমতি থাকে তাহলে তো যা হওয়ার তাই হবে তাহলে এখন আল্লাহ পাখের ঘরে আমরা আসছি আল্লাহ পাখের মেহমান আল্লাহ মেহমান হিসাবে আমাদের যেভাবে থাকা দরকার যেভাবে মনোযোগ দেওয়া দরকার সেই মনোযোগ সহকারে আমাদেরকে বসতে হবে হ্যাঁ আপনাদের সামনে মাত্র দুইখানা হাদিস শরীফ

তোমরা কতস্থর হয়ে যাও ক্ষতিগ্রস্ত রাস্তার দিকেছেন সময়ের কথর যে মানুষ ক্ষতিগ্রস্তের দিকে তারা পাও বাড়ায় চলে যায় সেই ক্ষতিগ্রস্তের দিকে আমাদের হাটা যাবে না

সুযোগ নাই যে তোরা মালের মধ্যে আল্লাহ বলেন বিশ্বাস পয়দা করার সামনে তোমরা বিশ্বাস করো আল্লাহকে যে আল্লাপাক ব্যতীত তোমার এখনো কিছুই প্রয়োজন নেই ফালাহুল তিনি আল্লাহ ফাকের হয়ে যাবেন আল্লাহাক তার জন্য যথেষ্ট আল্লাহ আমরা তো আল্লাহ ফাঁকের হইতে পারছি কি আমরা কিন্তু আল্লাহ ফাঁকের হইতে